Dr Yunus এবং নির্বাচন কমিশনের কাছে NCP গুরুত্ব হারাচ্ছে এবং অনেকটা হারিয়েছে। NCP র হুমকি, ধমক এগুলো পরোয়া করে না নির্বাচন কমিশন, এগুলো তারা আমলে নেয় না, এমনকি ইউনূস সরকারও নেয় না। দেখেন, আপনি যদি ইউনূস সরকার এবং নির্বাচন কমিশনের আচরণ লক্ষ্য করেন, Jamaat e Islami যদি কোনো বিষয়ে আঙ্গুল বাঁকা করে এবং BNP যদি কোনো বিষয়ে আঙ্গুল বাঁকা করে, সরকার, নির্বাচন কমিশন কিন্তু নড়ে চড়ে বসে। দেখেন, এই যে নিয়মিত নিয়মিত নির্বাচন কমিশনে যায় জামাতের প্রতিনিধি দল, বিভিন্ন বিষয়ে বলে আসে, হুমকি দামকি দিয়ে আসে, এইসব বিষয়ে টু শব্দ সাহস করার সাহস, টু শব্দ করার সাহস নির্বাচন কমিশন পায় না। বরং ইউনূস সরকারকে দেখেন না জামাত কিভাবে চাপ প্রয়োগ করে রাখছে। জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে, গণভোট নভেম্বরেই হতে হবে, আজকে রাতের মধ্যে তারিখ দেন, একদিনের মধ্যে অধ্যাদেশ জারি করেন, করতে হবে। সিসি ক্যামেরা লাগাবেন না ভোট কেন্দ্রে, লাগাতে হবে। তারপরেই নির্বাচন কমিশন বলে না লাগাবো না, জামাত চাপ দেওয়ার পরে ইউনূস সরকার বলে যে না আমরা লাগাবো, ভেবে দেখছি। প্রবাসীদের ভোটাধিকার ইসি করবে না, জামাত আঙ্গুল বাঁকা করছে, কি করছে না। বাংলাদেশের রাজনীতিতে জামাত আর BNP তো নির্বাচন কমিশনটা দখল করে রেখেছে। ওই যে ইশরাক বলেছে যে আজকে গেজেটটা দিয়ে দেন, আইন মন্ত্রণালয়ের মতামত আসার আগেই গেজেট দিয়ে দিয়েছে। জনগণের চাপে আসিফ মাহমুদের দৃঢ়তা শেষ পর্যন্ত ইশরাক আর মেয়র হতে পারেনি, কিন্তু গেজেট তো বের করেছিল। নির্বাচন কমিশনকে রাজনৈতিক চাপ দিয়ে BNP জামাত অনেক কিছু করতে পারে, এটা আমরা দেখছি। এমনকি ইউনূস সরকারকে প্রভাবিত করতে পারে সেই চাপটা যদি ন্যায্য হয় এবং জনগণ যদি সেই চাপের পক্ষে থাকে। কিন্তু NCP র চাপে কিছু হচ্ছে না। এনসিপি চেয়ার উল্টে ফেলে দেওয়ার হুমকি দেয়, BNP পার্টি অফিস বলে, অনেক কিছুই বলে, বড় বড় কথা। নির্বাচন কমিশন থাকতে পারবে না, তাদেরকে পদত্যাগ করতে হবে, কিন্তু এগুলো কিন্তু তারা আমলে নেয় না। আমলে নেয় না তো নেয় না, একটু নেয় তাও আবার মস্করা টাইপের। দেখেন, আপনারা জানেন যে নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় হঠাৎ করে Shaplar Koli প্রতীক যোগ হয়েছে। এখন নির্বাচন কমিশন বলছে না না না, এটা NCP র কারণে বা কারো চাপে না, কিন্তু এটা যে কেউ বুঝে এই Shaplar Koli NCP কে দেওয়ার জন্যই Shaplar Koli প্রতীক যোগ হয়েছে।
আবার ওই যে মূলা বেগুন বা এরকম কিছু প্রতীক নাকি বাদ হয়েছে। এখন এই যে মূলা বেগুন থালা বাটি এগুলো প্রতীক তালিকায় থাকা, আবার এখন NCP র দাবি পূরণ করতে খুশি করতে Shaplar Koli ঢুকানো, এটা একটা নাটকীয়তা, চমৎকার নাটকীয়তা। এবং NCP র সাথে এক ধরনের মশকরা টাইপের। NCP কে তারা গুরুত্ব দেয় না, তার প্রমাণ। জামাতের দাঁড়িপাল্লা তো ঠিকই ঢুকাতে বাধ্য হয়েছে, সুপ্রিম কোর্টের ফুল কোর্ট ফুল কোর্টের নির্দেশ উপেক্ষা করে ওগুলো বাতিল করে আইনের নানান ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে জামাতের চাপে পড়ে দাঁড়িপাল্লা ঢুকিয়েছে। এখন ওই দাঁড়িপাল্লার জায়গায় তো আর বাটখারা অমুক তমুক ভিন্ন কিছু ঢুকাতে সাহস পায়নি, কোনো নাটক করতে সাহস পায়নি। এর মানে জামাতের হেডমাস। আর NCP র সাথে নাটক করে, একবার বলে যে বাবারা তোমরা মূলা নাও, আর একবার বলে বেগুন নাও, আর একবার বলে থালা বাটি নাও, কাপ পেরিস নাও, আর একবার বলে ঠিক আছে Shaplar Koli নাও। এই হচ্ছে NCP কে মূল্যায়ন। ওদের ওদেরকে শিশু মনে করে, এটা সামান্তা শারমিন বলেছেন। প্রতীক তালিকায় Shaplar Koli মূলত NCP কে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা। ওরা বুঝতে পারছেন, হ্যাঁ ওদেরকে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা করছে। কারণ এই সুযোগটা কিভাবে পেয়েছে? বাচ্চার মতো আচরণ করলে বিভিন্ন সাংবিধানিক সংস্থা বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা করে। ভুলটা এনসিপি। এনসিপি যদি শুরু থেকে জামাত ইসলামীর সাথে অ্যালাইনমেন্টে বা একটা জোটে থাকতো, এতদিনে শাপলা প্রতীক নিয়ে ওরা রাজপথে মিছিল করত, একটা শক্তি থাকতো। কিন্তু সকালে জামাতকে গালি দিবেন, বিকালে BNP কে গালি দিবেন, দিন শেষে মিছিল করতে যাবেন, লোক নাই দশজনও। আপনি জামাতের জনবল সাপ্লাই ছাড়া আপনি কিচ্ছু করতে পারেন না। আপনার উত্থান জামাতের হাত ধরে, আপনার বাপ জামাত, NCP র বাপ জামাত, এটা চিরসত্য কথা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই এনসিপি কিভাবে গঠিত হয়েছে, কারা গঠন করেছে, কিভাবে লোক পেয়েছে, নাগরিক কমিটিতে কারা লোক সাপ্লাই দিয়েছে, কতজন জামাতের রোকন ছিল, জামাত কোন জায়গায় কত টাকা দিয়েছে, গাড়ি দিয়েছে, যে কোন জামাত নেতার গাড়িতে করে কারা কোথায় গিয়েছে এটা আমরা জানি না। আপনাদেরকে জন্ম দিয়েছে জামাত, আর যারা আজকে বড় বড় কথা বলে সব সাবেক শিবির জামাত করত। এরপরে হঠাৎ করে বাপের চাইতে বেশি বোঝা শুরু করলো এবং কখনো BNP র কোলে লাফ দিয়ে ওঠে, আবার BNP কে গালি দেয়। মানে নিজেদের শক্তি অর্জনের আগেই আলাদা হয়ে যাওয়া। আপনি জুদা খাবেন, জুদা খাওয়ার আগেই, জুদা খাওয়ার সক্ষমতার আগেই আপনি আলাদা হয়ে গেছেন, আপনি তো না খেয়ে মরবেন।
তো এই যে এনসিপি শক্তিহীন হয়ে পড়লো চালাকি করে, এই জায়গায় কেউ দাম দিচ্ছে না। জামাত অ্যালাইনমেন্টে থাকলে এতদিনে তাদের দাবি আদায় করে নিতে পারত। রাজনীতির রিয়ালিটি তো বুঝতে হবে, এনসিপির আদর্শিক মিল কাদের সাথে, তাদেরকে শক্তি সঞ্চয় করতে হবে। রাজনীতিতে লোক দরকার, কর্মী দরকার। কিভাবে Awami League নিষিদ্ধ করেছিল মনে নাই, হাসনাতরা ডাক দিয়েছিল, জামাত চরমোনাই লোক সাপ্লাই দিয়েছিল, Awami League নিষিদ্ধ। এখন ওরকম ডাক দিয়ে লোক হাজির করেন না জামাত চরমোনাই হেল্প ছাড়া। কতজন পারবেন? একশো লোক হাজির করতে পারবেন ঢাকার শহরে? আমরা জানি না এনসিপির লোকজন হঠাৎ কিভাবে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। ফোন দিলে বউ রাগ হয়ে গালাগালি করে, স্বামীকে ধরতে দেয় না, অথচ সে জেলা প্রধান। এই হচ্ছে এনসিপির অবস্থা। তো এনসিপির সাথে এই ইসি শাপলা, Shaplar Koli এগুলো নিয়ে নাটকীয়তা করছে এনসিপির শক্তিহীনতার কারণে। ওদের ধমক, হুমকি দামকি এগুলোকে মোটেও পরোয়া করে না নির্বাচন কমিশন। পূর্ণাঙ্গ কিংবা ফুটন্ত শাপলা না দিয়ে শাপলা কলি নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এমন পদক্ষেপের সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। এটি এনসিপিকে বাচ্চা বা অনুজ হিসেবে দেখানোর একটা চেষ্টা বলেও মন্তব্য করেন নেত্রী। দেখেন, কিছুতেই শাপলা যোগ করা যাবে না, শাপলার সমস্যা অমুক তমুক কত কথা বলতো। এখন বাস্তবতাটা কি দাঁড়ালো যে Shaplar Koli যেহেতু যোগ করা গেছে, তাহলে এনসিপি যেটা চেয়েছে ওটাও যোগ করা যায়। এটাই হচ্ছে বাস্তব কথা। কিন্তু এনসিপি ওরকম শক্তিশালী চাপ দিতে পারেনি, ওদের দুর্বলতা আছে বলে ইসি ভ্যালু দেয় না। আবার এখনো স্বীকার করে না যে এটা এনসিপির জন্য, যদিও এটা এনসিপির জন্য। যদিও এনসিপি স্পষ্ট করে বলেছে Shaplar Koli এগুলো না, তারা শাপলা প্রতীক চায়, শাপলাই দিতে হবে। আমি অবশ্যই চাই যে এনসিপি শাপলা দেয়া হোক, কিন্তু এটা রাজনৈতিকভাবে আদায় করতে হবে। জামাত যেরকম দাঁড়িপাল্লা আদায় করে রেখেছে, এই যে আজহারুল ইসলামকে মুক্ত করে এনেছে, এভাবে আপনাকে সক্ষমতা থাকতে হবে। আর জামাত BNP উভয়কে শত্রু বানিয়ে আপনি পারবেন না। তাই এনসিপির ভুল রাজনীতির কারণে আজকে তাদেরকে বাচ্চা সুলভ ট্রিটমেন্ট দিচ্ছে এবং তারা Dr Yunus এবং ইসির কাছে গুরুত্ব হারাচ্ছে।